যে শরিয়া আইন এবং প্রচলিত আইন যেসব নিয়ে আছে, সেই আইন নিয়ে আসলে বিরোধটা কোথায়? আমাদের দেশের সবাই ভয়, ইসলামোফোবিয়া একটি আলোচনা কয়েকদিন ধরেই চলছে।
না, বিরোধ না, বিষয়টা হলো ধরেন আপনি যদি খুন করেন, প্রমাণিত হয়, তাহলে প্রচলিত ফৌজদারি আইনে আপনার ফাঁসি হবে।
এই
হ্যাঁ, আপনি যদি জেনা করেন, আপনি যদি অবিবাহিত হন জেনা করেন, তাহলে আপনাকে আশি ডোররা মারা হবে। আর যদি আপনি বিবাহিত হয়ে আপনার জেনা করেন, তাহলে আপনাকে পাথর মেরে, পাথর নিক্ষেপ করে আপনাকে হত্যা করা হবে। আপনি কাউকে হত্যা করলে আপনাকে হত্যা করা হবে। আপনি এখন ধরেন আমাদের পুণ্যভূমি হলো আপনার ইয়া সৌদি আরব, আমরা অনুসরণ করি না, ওখানে নামাজ হলে পরের দিন ঈদগাহ নামাজ পড়ি না। ওখানে তো আমরা প্রবাসী, আমরা মেয়ে পাঠাতে পারি না, মেয়ে পাঠাতে পারি না, কোনো মেয়ে তো এসে অক্ষত আসতে পারে না। হ্যাঁ, ওখানে শরিয়া আইন ঠিকই আছে, কিন্তু শরিয়া আইন ফাংশন করে না। আমার বক্তব্য হচ্ছে এই জায়গায় যে শরিয়া আইনটা পরিষ্কার। যেমন ধরেন আমি পরিষ্কার বলি, জামাত ইসলামের ওই আমি আমিরের বক্তৃতা শুনলাম যে উনি বলতেছেন, বক্তৃতা দিতে বক্তৃতা বলছেন, আমি মঞ্চে পড়ে গেছি তিনবার, আমাকে সবাই ধরে উঠাইছে এবং আমাকে বক্তৃতা দিতে না করেছে, হ্যাঁ আমি মারা যেতে পারি। আমি তো শেষ বক্তব্য উনি করলেন যে না, আমি বক্তব্য দেব, যতক্ষণ আমার শ্বাস আসে বক্তব্য দেব, আমি যদি মারা যাই আমি জান্নাতে চলে যাব। কি করে উনি জান্নাত বুঝলেন? কি করে তিনি বুঝলেন জান্নাতে যাবেন? এক। দুই হচ্ছে ওনারা জামাত ইসলামের তরফ থেকে অনেকেই ভোট চায়, ভোট চায় এই কথা বলে ভোট চায় যে দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে যাবেন। বলেন সাধারণ জনগণ, সাধারণ জনগণ কনফিউজ না, মিথ্যা কথা না। আরে হাসিবি ভাই তো অনেক ধর্মীয় ব্যক্তি, উনি তো দিনদার মানুষ, উনি বুঝবেন। আল্লাহ কোরআনে আছে, আল্লাহ দোষ বেজক তৈরি করছে, আল্লাহ আপনার বিচার করবেন, আল্লাহ বেহেশত দোজখকে পাবে তা নির্ধারণ করবেন। এখানে আমি ব্যক্তি পার্টি করি, এখানে আমার ভোট দিলে বেহেশতে যাব কি করে বলে? তো ওই সময়ই আল্লাহর অধিকার ক্ষমতাকে চ্যালেঞ্জ করা হয়, ওই দিনই তার জন্য দোজখ বরাদ্দ হয়েছে। এটা হলো আমার ব্যক্তিগত ওপিনিয়ন। আর কাশিমি ভাই কি করে জানি না।
জি একেবারে।